জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো শ্রী শ্রী ঠাকুরের কোন কথাগুলি বিশেষভাবে স্মরণীয়। এই প্রসঙ্গে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করব। ভিডিওটি অবশ্যই শেষ অবধি শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলার সংকেতে শ্রী শ্রী ঠাকুর প্রায়ই বলতেন, চলার পথে দেখা লাগে যাতে আদর্শের ব্যাপারে কোনো আপোষ রফা না করা হয়, অথচ লোকের সঙ্গে বিরোধ এড়িয়ে চলা হয়। এতে নিষ্ঠা, সংযম, ব্যক্তিত্ব, বিচারশক্তি, বুদ্ধিমত্তা, চিন্তাশীলতা প্রভৃতি বাড়ে। তিনি চাইতেন নির্বিরোধ, অসৎ নিরোধ, দ্রোহহীন, তীব্র অসৎ নিরোধ তাকে তৃপ্ত করত। এক দাদা শ্রী শ্রী ঠাকুরকে একটি প্রশ্ন করলেন, ঠাকুর, আপনার কোন কথাগুলি বিশেষভাবে স্মরণ রেখে চলব? তার উত্তরে তিনি বললেন, যজন যাজন, ইষ্টভৃতি, সদাচার ইত্যাদি তো পালন করে চলিসই, সেই সঙ্গে চলার কৃতার্থ হওয়ার সংকেত চারটি ও শরীর মন প্রবৃত্তির নিয়ন্ত্রণ, সচ্চিন্তার তড়িৎ রূপায়ণ এবং উদ্ভাবনশীল অর্জন পটুত্ব বাড়িয়ে ইষ্টার্থে নিবেদন ও স্বস্তায়নী উদ্যত বৃদ্ধি। অর্থাৎ স্বস্তায়নীর নীতি পাঁচটি। এইসব যদি নিঃশ্বাস প্রশ্বাসে মতো সহজ করে তুলতে পারিস, তাহলে দেখতে পাবি পরমপিতা তোর রন্ধ্রে রন্ধ্রে ঢুকে বসে আছে ও তোর প্রতিটি রোমকোষ দিয়ে ঈশ্বরীয় প্রেরণা যেন চিরস্রোতা অমৃত প্রবাহের মতো সঞ্চারিত হচ্ছে। তখন যেই তোকে দেখবে সেই সুখী হবে, শান্তি পাবে, আনন্দ পাবে, সুকেন্দ্রিক হওয়া প্রয়োজন বোধ করবে। অবশ্য তাদের সংস্কার যদি শুভ হয়, আর সমাজে শুভ সংস্কার সম্পূর্ণ মানুষের আমদানির জন্য চাই সুবিবাহ, সুজনন ও বিহিত তপস্যা পরায়ণতা। একটা লোকও যদি ঈশ্বরপ্রাপ্তির পথে অগ্রসর হয়, সারা জগৎ তার দ্বারা প্রভাবিত হবেই হবে। আমি বলি, তুই চল, তুই কর, তুই হ, তাতেই ব্রহ্মাণ্ডের ভোল বদলাতে শুরু হবে। তিনি যেন ছিলেন পিতৃহীনের পিতা, মাতৃহীনের মাতা, নির্বান্ধবের বান্ধব, নিরাশ্রয়ের আশ্রয়, উপেক্ষিতের কোল, সব ক্ষতের প্রলেপ, সকল রসের উৎস, সব প্রয়োজনের সমীচীন পূরণ। তার প্রাণকাড়া সম্বোধন ও সম্ভাষণের কথা স্মরণ করলে প্রাণ নেড়ে ওঠে। অনেকদিন পর একজন এলে সউল্লাসে উচ্চ কণ্ঠে বলতেন, কিরে কখন এলি? কেউ ভালোবেসে সামান্য কিছু জিনিস দিলেও কত আনন্দ করতেন। কারোর শোকে তাকে তত্ত্বপূর্ণ সান্ত্বনা বাক্য বলতে শুনেছি বলে মনে পড়ে না। তিনি মৃত ব্যক্তির আপনজনদের চাইতেও শতই বেশি শোকবিহ্বল হয়ে পড়তেন এবং শোকার্ত ব্যক্তিরা তাকেই সান্ত্বনা দানে প্রবৃত্ত হতেন। উনিশশো চল্লিশ সালে শ্রদ্ধেয় গোপালদা ও দুর্গাচরণদার ট্রেন দুর্ঘটনা আকস্মিক মৃত্যুর পর শ্রী শ্রী ঠাকুর অন্নজল ত্যাগ করে দিবারাত্র এমন আত্মভাবে রোদন করতেন থাকতেন যে সেই দৃশ্য দুঃসহ হয়ে ওঠে। পরে গোপালদার মা মাসিমারা এসে ঠাকুরকে বলেন, গোপালী, তুমি এমন অধীর হলে আমরা কার মুখে চেয়ে বাঁচব? তুমি শান্ত হও, তুমি অনাহারে থাকলে কারোর পেটে কিছুই পড়বে না। তোমাকে আর কি বলবো, বিপদের পর আরও বিপদ হবে। তারপর শ্রী শ্রী ঠাকুর ধীরে ধীরে নিজেকে সামলে নেন। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতা রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।